আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি পশ্চিমবঙ্গের একটি খুবই জনপ্রিয় প্রকল্প, সেটার নাম হলো গিয়ে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কি, কিভাবে আপনি এর লাভ ওঠাতে পারেন, কে কে পেতে পারে এর সুবিধা, এই প্রকল্পে আবেদন করতে হলে পরে কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা পর্যন্ত আপনি পেতে পারেন, কত টাকা ছাড় পেতে পারেন, বা আপনি কোথায় আবেদন করবেন, এই সমস্ত কিছু নিয়ে আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি বন্ধু আমি রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পরে অবশ্যই সাবস্ক্রিপশন করুন এবং লাইক কমেন্ট শেয়ারও করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা দেখে নিই এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা কি। তো আমরা তার আগে বলি, আমাদের এই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে দুয়ারে সরকার প্রকল্প অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা কিনা চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো আপনি আপনার এরিয়াতে যোগাযোগ করুন যে কবে আপনার এরিয়াতে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে? কারণ আপনাকে বলছি, এই দুয়ারে সরকার প্রকল্পে বিভিন্ন রকম প্রকল্পের আবেদন নেওয়া হচ্ছে, যেখানে প্রায় সাঁইত্রিশটি প্রকল্পের আবেদন নেওয়া হবে। তার মধ্যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পটিও থাকবে। কারণ আপনাকে দুয়ারে সরকারের আবেদন করার এটাই কারণ, কারণ গভর্নমেন্ট অলরেডি একটা টাইম লাইন দিয়ে দিয়েছে যার মধ্যে সমস্ত কিছু প্রসেস করতে হবে। এবার আপনি অনলাইনেও আবেদন করতে পারেন এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, কিন্তু এটা একটা টাইম লাইন হয়তো সেখানে থাকবে না, হয়তো এটা অনেকদিন পরে থাকবে। কিন্তু আপনি যদি দুয়ারে সরকারে এই অ্যাপ্লিকেশনটি জমা করেন তাহলে পরে আপনার গভর্নমেন্টের মনিটরিংয়ে থাকবে যে আপনার এই স্ট্যাটাসটা কি এই আবেদনের বা কতদূর এগোলো, এর সমস্ত কিছু আপনার একটা টাইম বাউন্ডিং এর মধ্যে কাজটা হয়ে যাবে। সেজন্য আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপাতত যেহেতু দুয়ারে সরকারে হচ্ছে সেজন্য দুয়ারে সরকারে এই ফর্মটি জমা করুন, আপনি তাড়াতাড়ি এর বেনিফিট পাবেন, ঠিক আছে? তো চলুন মধ্যে দেখে নিই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা অ্যাকচুয়ালি কি। দেখুন, আমি এখানে ভিউ স্কিম করলে পরে আমি এখানে ডিটেলসটা দেখতে পারবো, একটা ওভারভিউ দেখতে পারবো যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা কি অ্যাকচুয়ালি। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা হলো কি একটা ক্ষুদ্র মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের মানে আন্ডারে আছে এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা। কি এই রাজ্যের তরুণ তরুণীদের জন্য এটি একটি স্বনিযুক্তি প্রকল্প, যার মাধ্যমে পাঁচ লাখ টাকা পর্যন্ত ব্যাংক ঋণ ও সরকারি ভর্তুকি পাওয়া যাবে, মানে সাবসিডি পাওয়া যাবে, গভর্নমেন্ট সাবসিডি পাওয়া যাবে। তো এটা বুঝতে পারছেন, আপনি করবেন ব্যবসা, তার জন্য গভর্নমেন্ট আপনাকে সাবসিডিও দিবে, টাকাও দিবে লোন হিসেবে। যে কোনো উৎপাদনমুখী পরিষেবামূলক ব্যবসা বা আয় সৃষ্টিকারী উদ্যোগের জন্য। কারা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন? পশ্চিমবঙ্গের আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের যে কোনো তরুণ তরুণী এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। পরিবার পিছু একজনেই আবেদন করতে পারবে, এটাও মাথায় রাখতে হবে। কি কি নথি প্রয়োজন? যথাযথভাবে পূরণ করা আবেদনপত্র নির্দিষ্ট ফরম্যাটে, আমি সেই ফরম্যাটটাও দেখিয়ে দিচ্ছি কেমন হবে সেই ফরম্যাটটা। আধার কার্ডের স্বপ্রত্যয়িত ফটোকপি, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড, মানে সই করে দিতে হবে আধার কার্ডের জেরক্স যেটা থাকবে, পরিচয়পত্র এবং বসবাসের প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, প্যান কার্ড, প্রকল্পের বিবরণ অর্থাৎ প্রজেক্ট ডিপিআর, প্রজেক্ট রিপোর্ট। এই প্রজেক্ট রিপোর্টটা দেখতে কেমন হবে সেই মডেল বা আপনি আপনাকে কতগুলো দেখিয়েও দিচ্ছি যে কোথা থেকে ডাউনলোড করা যাবে এই প্রকল্পের বিবরণগুলো, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর কোথায় আবেদন করতে পারবেন, এই W W dot B C C S dot W B dot gov dot in অর্থাৎ এই যে ওয়েবসাইটটা আছে সেখানে আপনি ঢুকে যাবতীয় জিনিস দেখতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে করবেন, কোথায় যোগাযোগ করা যাবে দেখুন আমি বলে দিচ্ছি। দুয়ারে সরকারে অথবা বিডিও অফিস, এসডিও অফিস, জেলা হস্তশিল্প শিল্প কেন্দ্র, এখানে আপনি এই বিষয়ে যোগাযোগ করতে পারেন। তো আমি এখন যেহেতু সামনে দুয়ারে সরকার হচ্ছে, আপনি আপনাদের রিকোয়েস্ট করবো দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিয়ে দিন, ঠিক আছে? কারণ আপনি তাহলে পরে গভর্নমেন্টের একটা কঠোর মনিটরিং থাকবে যে আপনার কতদিনের মধ্যে এই কাজটা করতে হবে। অর্থাৎ এটা এই দুয়ারে সরকার জমা দিলে আপনার আঠাশে ফেব্রুয়ারির মধ্যে টোটাল প্রসেসিং হয়ে যাবে। সেজন্য বলবো আপনি দুয়ারে সরকারে জমা দিয়ে দিন। চলুন দেখে নিই এবার ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের যে ওয়েবসাইট আছে সেখানে কি কি আমরা শিখবো বা দেখবো। এটা হলো কি দেখুন, এই যে B C C S dot W B dot gov dot in, এটা হলো ওয়েবসাইট এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের। তো আপনি এটা গুগল ক্রোমে বা যে কোনো ব্রাউজারে ঢুকে আপনি ক্লিক করে নেবেন এটা, তারপর আপনি এইরকম একটা হোম পেজ আপনার সামনে আসবে। তো এখানে আসার পরে দেখুন এখানে অনলাইন অ্যাপ্লাই অনলাইন এখানেও করা যায়। আপনাকে যেটা বলবো আপনি দুভাবেই করতে পারেন, দুয়ারে সরকারে জমা দিতে পারেন অথবা অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন। আপনাকে বলবো আমি এখন যেহেতু দুয়ারে সরকার হচ্ছে সেখানে জমা করুন। এবার এটার জন্য দেখুন প্রথমে আমরা ফর্ম যেটা আছে, যেটা ফর্ম হয় সেই ফর্মটা দেখে নিই, অফলাইনে ফর্মটা দেখি। দেখুন এটা হলো গিয়ে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের ফর্ম, ঠিক আছে। এখানে কি করতে হবে, প্রথমে আপনার নাম লিখতে হবে, বাবা মা অথবা অভিভাবকের নাম লিখতে হবে এখানে। তারপরে আপনার আবেদনকারীর জন্ম তারিখ লিখতে হবে, সে পুরুষ বা মহিলা কিনা সেটা টিক দিতে হবে। নিজের একটা সই লাগবে, পাসপোর্ট সাইজের ফটো এখানে লাগিয়ে দেবেন সই করে। তারপরে আপনার আবেদনকারী স্বামী বা স্ত্রীর নাম বিবাহিত হলে সেটা দিতে হবে যদি বিয়ে করে থাকে সে। যোগাযোগের সম্পূর্ণ ঠিকানা অর্থাৎ মোবাইল নং সহ গ্রাম, post office, village, pin number থেকে শুরু করে আপনি আপনার মোবাইল নাম্বারও এখানে লিখে দিবেন। একদম সিম্পল ফর্ম, এটা ফিল আপ করতে আশা করি কোনো রকম প্রবলেম হবে না। প্রকল্প যেখানে করবেন তার সম্পূর্ণ ঠিকানা, অর্থাৎ আপনার একটা থাকবে যেখানে আপনার বাড়ি সেই ঠিকানা, আর একটা আপনি যেখানে এই প্রকল্পটা করবেন অর্থাৎ আপনি যে ব্যবসাটা যেখানে করবেন সেইখানকার ঠিকানা লাগবে। ওকে, বা আপনি এটাও হতে পারে যে আপনার বাড়ি থেকে আপনি এই ব্যবসাটা করবেন, তাহলে পরে আপনার বাড়ির ঠিকানা এখানে আসবে। আপনার শিক্ষাগত যোগ্যতা কি সেটা লিখবেন এখানে। আবেদনকারী কোনটিতে অন্তর্ভুক্ত, অর্থাৎ সে তফসিলি জাতি নাকি সে এসটি নাকি ডিসএবিলিটি নাকি সে মাইনরিটি নাকি জেনারেল, যেটা হবেন সেটার মধ্যে টিক দিবেন। ওকে, প্রকল্পের নাম, যেহেতু আপনি একটা ব্যবসা করবেন তো সেই প্রকল্পটার একটা নাম দিতে হবে, আপনার কি নাম দিবেন সেই বিজনেসটা আপনি ঠিক করবেন, ঠিক আছে। তো সেই নামটা এখানে আপনি লিখে দিবেন। এবার প্রকল্প মূল্য, আপনি এই প্রকল্প মূল্যটা কি হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ডিপিআর যেটা বানাতে হবে অর্থাৎ প্রজেক্ট যেটা বানাতে হবে সেখানে আপনি কত টাকার প্রজেক্ট বানাচ্ছেন, কতটা ব্যবসা করতে যাচ্ছেন, তো সেটা আপনি এখানে লিখবেন। ব্যাংকের নাম ও ঠিকানা, আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনার, যেহেতু এটা ব্যাংকের থেকে তো লোনটা হবে আপনার, তারপরে গভর্নমেন্ট আপনার অ্যাকাউন্টে সাবসিডি ঢুকাবে, তো আপনি ব্যাংকের নামটা দেবেন, যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে। যদি এই স্টেট ব্যাংক হয় স্টেট ব্যাংক, গ্রামীণ ব্যাংক হলে গ্রামীণ ব্যাংক, আইসিআইসিআই হলে পরে আইসিআইসিআই ব্যাংক, ঠিক আছে। যে ব্যাংক হবে আপনি সেটার নাম, ব্রাঞ্চের নাম, আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখে দিবেন। এবার কর্মসাথী প্রকল্পে আবেদন করেছিলেন কিনা, যদি করে থাকেন তাহলে লিখবেন হ্যাঁ, যদি না করে থাকেন না লিখবেন। তারপরে এখানে কি বলছে আধার নং, অর্থাৎ আপনার যে আধার কার্ডটা আছে সেই আধার কার্ডের নাম্বার আপনি এখানে লিখে দিবেন। এবার কি একটা ডিক্লারেশন আছে কি, আমার দেওয়া উপরে তথ্যাবলী আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য সঠিক, আমি বা আমার পরিবারের সদস্য কর্মসাথী প্রকল্পে অথবা রাজ্য বা কেন্দ্রীয় সরকারের ভর্তুকিযুক্ত কোনো প্রকল্পে আর্থিক সাহায্য পাইনি বা এই প্রকল্পে অন্য কোথাও আবেদন করিনি বা করেনি। আমি কারো আরও ঘোষণা করছি যে আমি বা আমার পরিবারের কোনো সদস্য ব্যাংকের ঋণ খেলাপকারী নই নয়। মানে আপনি কোনো সময় লোন নিয়ে কোনো সময় ঋণ খেলাপি করেননি, এটা আপনি ডিক্লারেশন দিচ্ছেন। আমি এই প্রকল্পের এবং আর্থিক সাহায্যের ব্যাংকের সমস্ত নিয়মকানুন মেনে চলতে বাধ্য থাকবো। উপরে তথ্যাবলী কোনো অংশ বা বিবৃতির কোনো অংশ বা অসত্য প্রমাণিত হলে আমার আবেদনপত্র তা যে সে অবস্থায় থাকুক না কেন বাতিল বলে গণ্য হবে। ঠিক আছে, এবার আপনি এখানে সই করে দিবেন। তারপর আপনার চেক লিস্ট একটা দেখে নেবে কি কি জমা দিতে হবে, অর্থাৎ নিজের সচিত্র পরিচয়পত্র যে কোনো একটা দিবেন, বসবাসের প্রমাণপত্র দিবেন, বয়সের প্রমাণপত্র দিবেন, আর প্রকল্পের বিবরণ, অর্থাৎ এই যে ডিটেলস স্কিমটা হবে সেটার ডিটেলস বিবরণ আপনাকে দিতে হবে। এবার সচিত্র পরিচয়পত্রের দৃষ্টান্তমূলক উদাহরণ কি কি হতে পারে, সচিত্র পরিচয় যেটা দিবেন সেটা কি কি হতে পারে, আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, ডিজিটাল রেশন কার্ড হতে পারে, অথবা PAN card, driving licence, passport বা আপনার ডিসেবিলিটি সার্টিফিকেট যেটা আছে, জব কার্ডও আপনি দিতে পারেন জমা, অথবা এসসি এসটি যে সার্টিফিকেট সেটা দিতে পারেন, ট্রান্সজেন্ডার পরিচয়পত্র দিতে পারেন যদি থাকে কারো, আর্টিসান সেটা আপনি দিতে পারেন। যে কোনো এখানে সচিত্র পরিচয়পত্র যে কোনো একটা এখান থেকে আপনাকে দিতে হবে। ওকে, এবার চলুন আমরা দেখে নিই ব্ল্যাঙ্ক ফর্মটা আমরা দেখে নিলাম যে কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে এবং কী কী ডকুমেন্ট লাগবে। এবার দেখুন এখানে একটা লেখা আছে অ্যাটাচমেন্ট, অর্থাৎ কী কী আপনি অ্যাটাচ করতে হবে। এই যে এখানে আবার বলে দিচ্ছে ওইটাই, যে অনলাইনে যখন অ্যাপ্লাই করতে তখন আমাদের এটা লাগে, তো অফলাইনের ক্ষেত্রেও সেটাই লাগবে। আধার কার্ড লাগবে, ফটো লাগবে একটা পাসপোর্ট সাইজের, রেসিডেন্সের প্রুফ লাগবে, বয়সের প্রমাণপত্র, প্রজেক্টের details, PAN card, trade licence, এটা দেখুন ভালো করে, ট্রেড লাইসেন্স এবং ট্রেড লাইসেন্স এবং উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এই ট্রেড লাইসেন্স এবং উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট কোথায় পাবেন আপনাকে বলে দিচ্ছি, আমারই একটা ভিডিও দেওয়া আছে ট্রেড লাইসেন্স কিভাবে বানাবেন, একদম সিম্পল প্রসেস, ঘরে বসে পাঁচ মিনিটে আপনি ট্রেড লাইসেন্স বানাতে পারবেন। আপনি যে ব্যবসা করবেন, কারণ ব্যবসা করার জন্য আপনার ট্রেড লাইসেন্স দরকার এবং উদ্যম রেজিস্ট্রেশনটাও এই ক্ষেত্রে দরকার। তো ট্রেড লাইসেন্স এবং উদ্যম রেজিস্ট্রেশন একটা ভিডিওর মধ্যে খুব সিম্পলি দেওয়া আছে, আপনি ঘরে বসেই সেই ট্রেড লাইসেন্স এবং উদ্যম রেজিস্ট্রেশন বানাতে পারেন। তো আপনি ভিডিওটা আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়েও দিচ্ছি, প্লাস আপনি ওখানে গিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে, এই ট্রেড লাইসেন্স এবং উদ্যম রেজিস্ট্রেশন আপনি কি করে বানাবেন, ঠিক আছে।
এবার চলুন দেখে নিই যে আমরা এই যে ডিপিআর, অর্থাৎ আমি যে ব্যবসাটা করব সেই ব্যবসাটার যে প্রজেক্টটা হবে সেটার একটা এস্টিমেট বানাতে হবে। সেটার অলরেডি মডেল কিছু অলরেডি দেওয়া আছে, তো আপনি কিভাবে সেটা করবেন একটু মডিফাই করে সেটা আপনাদের চলুন দেখে দিচ্ছি। এই মডেল স্কিম বা ডিপিআরে ক্লিক করুন, দেখুন এখানে অনেক রকম প্রজেক্ট দেওয়া আছে। আপনি কোনটার উপরে বিজনেস করতে যাচ্ছেন তার উপরে ডিপেন্ড করে আপনি এটা ডাউনলোড করে নেবেন এবং সেটাকে একটু মডিফাই করে নিয়ে আপনি এই প্রজেক্টটা বানিয়ে নিতে পারবেন। ধরুন কেউ ধানের বিজনেস করবে, অর্থাৎ ধান স্টক করে সে, তাহলে পরে সে এই বিজনেসটার জন্য এই প্রজেক্টটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারে। তারপর আপনি ধরুন কোথাও একটা ধরুন সাপোজ সার্ভিস, ধরুন আপনি কম্পিউটারের দোকান আছে অথবা মোবাইলের দোকান আছে অথবা পার্লার আছে, বিউটি পার্লার, অথবা কম আপনার সাইবার ক্যাফে আছে, কোনো যে কোনো একটা হবে না কেন আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন সেটা, ঠিক আছে। বা আপনার বাইক বা টোটো রিপেয়ারিং এর কোনো দোকান আছে বা করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রেও আপনি এখান থেকে করতে পারেন। টেইলারিং করতে পারেন, আপনি মোটর সাইকেলের রিপেয়ারিং দোকান করতে পারেন, ঠিক আছে। ধরুন আপনি সাপোজ মোটর সাইকেলের রিপেয়ারিং এর দোকান করবেন, তাহলে পরে কি করতে হবে, আপনাকে এখান থেকে ডাউনলোড করতে হবে। দেখুন এখানে আপনি ধরুন কম্পিউটারে করবেন, সেটা আপনি ডাউনলোড করতে পারেন। এবার এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এবার আপনি ডাউনলোড হয়ে যাবে সেই প্রজেক্টটা। দেখুন এখানে ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো আপনি দেখুন এটা হলো কি আপনার মডেল প্রজেক্ট। তো এখানে আপনি ডিটেলসটা দেখতে পারবেন যে কীরকমভাবে হবে। আপনি যেটাই করুন না, যে বিজনেসই করবেন না কেন সেটার ডিটেলস আপনি এখানে অলরেডি ডিপিআর কিছু পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে ডাউনলোড করে নিয়ে সেটাকে ফিল আপ করলে পরে আপনার হয়ে যাবে। দেখুন এখানে নাম অ্যাড্রেস দিতে হবে, নেম অফ আপনি এন্টারপ্রেনিয়র যেটা আছেন অর্থাৎ বিজনেসের নাম সেটা দিবেন। তারপরে আপনার এখানে বয়স কত আছে, কি কোয়ালিফিকেশন আছে সবকিছু লিখে প্রজেক্টের ডিটেলস এখানে দেওয়া আছে, কত টাকা ক্যালকুলেশন হবে। কারণ দেখুন এখানে আপনার টেন পার্সেন্ট হলো গিয়া মার্জিনাল মানি যেটা দিবে, ঠিক আছে। ডিটেলস আপনার দেওয়া আছে এখানে, কিভাবে কি করবেন না করবেন সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে টোটালটা আছে, হিসাব করা আছে, আপনি শুধু জাস্ট বসিয়ে দেবেন এবং সেটা আপনার হয়ে যাবে। এটা ছাড়াও আপনি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হলো এক্সেল শিটে আছে, যেখানে আপনি ক্যালকুলেশন করতে সুবিধা হবে। এটা অলরেডি প্রত্যেকটা প্রজেক্টের জন্য আপনি যে প্রজেক্টের জন্য বিজনেসটা করবেন সেই প্রজেক্টের এখানে ডিটেলস দেওয়া আছে, আপনি এখান থেকে সেটা ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। তারপর আপনি এই এখানে দেখুন যেটা বললাম ড্রাফট ডিপিআর যেটা আছে, এখানে একটা এক্সেল শিটে আছে, তো আপনি এখান থেকেও এটাকে রেডি করতে পারেন, তাহলে পরে আপনার ক্যালকুলেশনে তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। দেখুন এখানে অলরেডি দেওয়াই আছে আপনার, এখানে প্রজেক্টের আন্ডার ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম, আপনি স্কিমের নামটা দেবেন, কি স্কিমের নাম নাম, তারপর আপনি কি ইউনিটের উপর করবেন সেটা দিতে পারেন, ঠিক আছে। এটা গেট অ্যান্ড গ্রিল, অর্থাৎ এটা আপনার যে গ্রিলের কাজ হয় সেখানকার একটা প্রজেক্ট, এটা তার তারই মডেল দেওয়া আছে, এখানে কি কি লাগবে, ওয়েল্ডিং মেশিন, ডিটেলস দেওয়া থাকবে, আপনি কত টাকা স্কিমটা লাগাতে যাচ্ছেন সব কিছু আপনি এখানে দিতে পারবেন, ঠিক আছে। তারপর দেখুন এখানে কত স্কিল লেবার, কয়জন লেবার কাজ করবে, কি করবে না করবে সমস্ত কিছু এখানে দেওয়াই আছে। আপনি যে প্রজেক্ট করবেন না কেন এটার উপর আপনি এটা করতে পারবেন, ওকে।
তারপরে এখানে কিছু গাইডলাইন দেওয়া আছে যে কি কি গাইডলাইন হবে। দেখুন, এটা আমি যেটা বললাম সেগুলোই আছে। এই কি কি ডকুমেন্ট লাগবে সেটারই একটা গাইডলাইন দিয়ে দিচ্ছে এখানে, ঠিক আছে। যেমন পিডিএফ ফাইলের মধ্যে বানাতে হবে, অর্থাৎ দুই এমবির মধ্যে হইতে হবে আপনার যে ডকুমেন্টগুলো জমা করবেন, ঠিক আছে। ফটোটা সাইজ দেওয়া আছে এত বাই এত হবে, এটা অনলাইনের ক্ষেত্রেই হয় বিশেষ করে। তো আপনার সিগনেচারটারও কত ই হবে সেটার দিতে এখানে দেওয়া আছে, দুইশো ইন্টু দুইশো তিরিশ পিক্সেলের মধ্যে হইতে হবে ফটোটা, এবং কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হইতে হবে এর সাইজটা, ওকে। তারপর আপনি এই টোটাল যে ব্যাপারটা আছে সেটা আপনি দুয়ারে সরকার অফলাইনেও জমা করতে পারেন অথবা জমা করতে পারেন, এবং এটার স্ট্যাটাসও আপনি চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে এই ভিডিওটা দেখে, এবং আপনি যদি সত্যি কোনো ব্যবসা করতে চান এবং লোন নিয়ে করতে চান এবং গভর্নমেন্টের সাবসিডি পেতে চান, তাহলে পরে অবশ্যই এই প্রজেক্টের জন্য আপনি দুয়ারে সরকারে আপনার নিকটবর্তী যে দুয়ারে সরকার হচ্ছে সেখানে গিয়ে জমা করুন, অবশ্যই জমা করুন। এবং ডকুমেন্ট যেগুলো যেগুলো লাগবে বললাম সেগুলো অবশ্যই কালেক্ট করে নিয়ে সেখানে আপনি চলে যান, দেখুন কবে হচ্ছে দুয়ারে সরকার, সেখানে জমা করুন। অথবা দুয়ারে সরকার যদি নাও জমা করতে পারেন তাহলে পরে আপনি অনলাইনে জমা করে দিন। আপনাকে দেখিয়ে দিলাম যে অ্যাপ্লাই অনলাইন যেখানে ক্লিক করবেন ওখানে ক্লিক করলেই আপনি তো দেখে নিলেন কি কি ডকুমেন্ট লাগবে, তো সেই হিসেবে পরপর প্রসেস করবেন, তাহলে পরেই আপনার হয়ে যাবে।